দেশ জুড়ে বৃষ্টিপাত অব্যাহত আছে। গত চব্বিশ ঘন্টায় দেশে সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে সিলেটে দুইশো চুরানব্বই মিলিমিটার। আবহাওয়া অধিদপ্তর বলছে, আগামী শনিবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। এই বৃষ্টিতে মানুষের ভোগান্তি বেড়েছে। সবচেয়ে বেশি ভোগাচ্ছে এইচএসসি পরীক্ষার্থীদের। জেলা সংবাদদাতাদের সাথে নিয়ে সালমা জাহান মুক্তার প্রতিবেদন।
মৌসুমি বায়ু সক্রিয় থাকায় দেশ জুড়ে গত কয়েকদিন ধরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। মঙ্গলবার সকাল থেকেই ঢাকায় থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এদিন সকালের বৃষ্টিতে জলাবদ্ধতা ও যানজটের ভোগান্তিতে পড়ে অফিসগামী মানুষ। বেশি ভোগান্তি পোহাতে হয়েছে এইচএসসি পরীক্ষার্থীদের।
কোনো বাস পাই না, মানে আইসা বৃষ্টির মধ্যে ভিজা ভিজা আসতে হয়েছে।
ছেলেরে পাঠাইতে আগে পাঠাই দিছি, পাঠাই দিয়া আমি ভিজা ভিজা গাড়ি করে তারপর আমি আসছি।
টানা বৃষ্টি ও জোয়ারের পানিতে তলিয়ে আছে বন্দরনগরী চট্টগ্রামের অনেক নিচু এলাকা। এতে জলজট ও যানজটের সৃষ্টি হয়েছে। ভোগান্তিতে পড়ে কর্মজীবী মানুষ ও শিক্ষার্থীরা। পটুয়াখালীর বিভিন্ন নিচু এলাকায় বৃষ্টিতে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এছাড়াও খুলনা, ফেনী সহ দেশের বিভিন্ন স্থানে লাগাতার বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আরও কয়েকদিন দেশের সব বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম ও সিলেট বিভাগের পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা রয়েছে।
খুলনা এবং রাজশাহী বিভাগ বাদ দেশের অন্যান্য অঞ্চলের জন্য আমরা ভারী বর্ষণের সতর্ক সংকেত জারি করেছিলাম। সে সঙ্গে আমরা বলেছিলাম চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা আছে।
চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত জারি রেখেছে আবহাওয়া অধিদপ্তর। বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।